আপনার কি কোনো টাইম সেন্স নাই? কেকটা আমি সকালবেলা অর্ডার করছি, এখন অলমোস্ট বিকেল।
আমাকে যখনই ডেলিভারি করতে বলছে আমি তো তখনই।
এই থামিন তো আপনি। টুকটুকি চলো তো আমরা গিয়ে কেকটা কাটি। নেন,
it's okay,
এই যে আপনার পেমেন্ট।
thank.
আপনার নাম্বারটা দেওয়া যাবে?
কেন?
এমনি।
Zero one six six nine one.
Delivery boy কিন্তু অনেক হ্যান্ডসাম।
দুষ্টু পাকা বুড়ি একটা। কেমন আছেন?
কে বলছেন?
ওই যে আজকে আপনাকে যে মেয়েটা বকলো, আমি সেই মেয়েটাই। আমার জন্য একটা পেস্ট আনতে পারবেন?
এখন তো দেড়টা বাজে।
তো কি হয়েছে?
আপনি অর্ডারটা করুন, আমি নিয়ে আসছি।
ওকে
আমার বিলটা দিন, আমি চলে যাই।
বসেন তো। দেখতেছেন একটা মানুষ খাচ্ছে আর আপনি তাকে তাড়া দিচ্ছেন, এটা কেমন কথা? হ্যাঁ,
আপনি তো আমাকে বিলটা দিয়ে তারপরেও খেতে পারেন, রাইট?
দেখতে তো অনেক সুইট, কিন্তু কথাবার্তা একদম করলার মতো।
করল্লার মতো মানে?
তে তো। আচ্ছা, আপনার বাসায় কে কে আছে?
কেউ নেই,
আপনার বাবা মা কোথায়?
জানি না।
আজকে থেকে আমি তোমার বন্ধু। ফ্রেন্ডশিপ মোবারক হো মেরা দোস্ত।
শুক্রিয়া। আরে তুমি এখানে?
আর কত কাজ করবা? হ্যাঁ, এত টাকা নিয়ে কোথায় যাবা?
কোথায় আর যাব?
কিন্তু আমাকে তো যেতে হবে আমাদের বাড়িতে।
কোথায় যাবে তুমি? ও আচ্ছা,
তুমিও তো যাচ্ছ আমার সাথে।
মানে আমি কেন যাব?
মা তোমাকে সাথে নিয়ে যেতে বলছে, পর এক্ষুনি যেতে হবে আমার সাথে আমাদের সরিষা বাড়িতে।
কোথায় বললে?
সরিষা বাড়ি আমাদের বাড়িতে। কি হয়েছে তোমার?
কিছু না।
আসো। ও কবির, ওর কথাই তোমাদেরকে বলছিলাম।
কেমন আছো তুমি? আসতে কষ্ট হয়নি তো?
ভালো, আর না আসতে একদমই কষ্ট হয়।
আপনি আরিয়ান না?
আমি কবির।
উনি আমার চাচা।
সালাম আলাইকুম চাচা।
চলো চলো। কি দেখছো?
সবকিছু কেমন যেন পরিচিত লাগছে, মনে হচ্ছে এখানে আমি আগেও এসেছিলাম।
তাই নাকি?
ও সব জানে, না জানা ভান ধরছে।
ওরে কি খাইয়া দিমু?
তুই খালি ওর দিকে নজর রাখ।
কেমন লাগছে আমাদের গ্রাম?
অসম্ভব সুন্দর।
তাহলে তোমাকে এত আনমনে লাগছে কেন?
জানি না, তবে এখানে আসার পর থেকে কেমন যেন সবকিছু এলোমেলো লাগছে।
জুই ম্যাডাম আর কবির স্যারের মধ্যে মনে হয় প্রেম ঘটিত কোনো সম্পর্ক আছে।
কবির নাকি আরিয়ান, রিস্ক নেওয়া যাবে না, সুযোগ পয়সা ছবি কোপ দিতে হবে।
বাবা কবির, আমাদের গ্রামটা তুমি কেমন দেখলে?
আপনাদের গ্রামটা বেশ সুন্দর। আমার কেন যেন মনে হচ্ছিল এখানে আমি আগেও এসেছি।
ঢাকায় তোমার কে কে আছে আর তুমি করো কি?
একটা রেস্টুরেন্টে জব করি, একাই থাকি। পরিবার বলতে তেমন কেউ নেই, অনাথ বলতে পারেন।
অনাথ কেন বলছো, আমরা আছি না।
আজ থেকে তুমি আমার সন্তানের মতো।
আপনারা সবাই খুব ভালো মনের মানুষ।
এখানে ঘুমাচ্ছ কেন? রুমে গিয়ে ঘুমাও।
তুমি এখানে কেন আসছো?
হ্যাঁ?
তুমি এখানে কেন আসছো আরিয়ান? যেখান থেকে আসছো সেখানে ফিরে যাও, নইলে মরবা।
মরবো মানে? কে মারবে আমাকে?
চলো আমার সাথে, আমি বুঝাইতেছি।
আরে আজব, আমি আপনার সাথে কেন যাব?
তোমার বাবাকে আমি চিনি। এই সেই উঠান।
কেন যে এই মুরব্বী এই বয়সে আত্মহত্যা করলো?
পোলাটা ঢাকায় পড়াশোনা করে, সে এই বাড়িতে একাই থাকতো।
আমি এতিম হয়ে গেলাম কাকা, এই দুনিয়াতে আমার আর কেউ থাকলো না।
ইদ্রিস আত্মহত্যা করে নাই, ওরা ওরে মাইরা ফেলাইছে।
স্যার, আমার বাবার কেসটা।
সুইসাইড কেসটা?
আমার বাবাকে মার্ডার করা হয়েছে।
আমাদের কাছে পোস্টমর্টেম রিপোর্টও আছে, ক্লিয়ার সুইসাইড।
টাকা থাকলে নাকি বাঘের চোখও পাওয়া যায় স্যার, আর মার্ডারকে সুইসাইড করে দেওয়া তো তেমন কঠিন কিছু না, তাই না? শিকদার চেয়ারম্যানের ছোট ভাই মনসুর শিকদার, ও মেরেছে আমার বাবাকে।
ঠিক আছে, আপনার কেসটা আমি দেখছি।
আমি খুন করছি। মারার কারণটা শোন। চাচার কাছে আমি বেশি কিছু চাই রে, ছোট্ট একটা জমি।
এই জমি আমি দিতে পারবো না।
আপনার এই জমিটা আমার পছন্দ হয়েছে, আপনার জমিটা আমারে দিয়া দেন।
আমার জান যাবে তো আমি জমি দিতে পারবো না।
তাইলে আপনার জানটাই দিয়া দেন। আয় রে মানুষ, জমির জন্য নিজের জানটাই দিয়ে দিল।
তোমারে নদীর ধারে পাই, কেউ জানতো না, শুধু আমি জানতাম। তোমার শহরে পাঠাই দেই, এখন যত দ্রুত সম্ভব এখান থেকে চলে যাও।
চলে তো যাবই কাকা, কিন্তু তার আগে অনেক হিসাব বাকি আছে।
কিসের হিসাব?
পাপের হিসাব, পাপির হিসাব, মাটির হিসাব।
কি করতে চাইতেছো তুমি?
মনসুর তো রাতে বাসায় আসেনি।
হ্যাঁ, ফোনও তো অফ।
আপনি কি ছোট স্যাররা দেখছেন?
রাজা যখন নিখোঁজ, প্রজার ঘুম হারাম। কোথায় রাজা, কোথায় যে আর খুঁজি।
এই মনসুরকে দেখছিস?
না, ছোট সাহেবরে তো দেখি নাই।
সেই রাজা তোমার বাবাকে জমি লুট করে নেবার জন্য খুন করে তারপর তোমাকেও মেরে ফেলার চেষ্টা করে, তখন তুমি কি করতে?
স্যার
কি হয়েছে?
আমি তো সে জালিমের বাচ্চা রে ফাঁসিতে ঝুলাই মেরে ফেলব।
লাশ, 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 ছোট স্যারের লাশ।
কবির, কবির দাঁড়াও, তুমি কোথায় যাচ্ছ?
অনেক দূরের পথ।
আমাকে সাথে নিবা না?
আমি তোমার জন্য না, তোমার জীবন আমার জীবন অনেকটাই আলাদা। আমি চাই না আমার সেই জীবনের সাথে জড়িয়ে তোমার জীবনটা নষ্ট করে ফেলো। আমাদের মধ্যে যত দূরত্ব থাকবে তোমার জীবনটা ততটাই সুন্দর হবে।
তাহলে আমাদের আর দেখা হবে না?
জানি না।
কবির, আমি তোমার জন্য অপেক্ষা করব।